ফিলিস্তিনের জমিনের মধ্যে তাকাইয়া দেখো মায়ের সামনে সন্তানকে জবাই করা করা হয় হয় সামনে হত্যা রে সন্তানের পানি পানি বলে চিৎকার দেয় পানি নাই চিকিৎসা নাই কোনো খানার আয়োজন নাই বাতি বাতিলিবাইয়া তাদের উপরে জালেমের গোষ্ঠী হামলা করে ওয়াকাতরে জীবন বিলায় দেয় এক বাবায় শুকুর আদায় করে কয় হাসে আর শুকুর আদায় করে একজনে প্রশ্ন করল সাংবাদিক এই ফিলিস্তিনের মুসলমান তুমি হাসো কেন বিপদের সময় আমার কপাল ভালো কয় কেন আমার কয়েকটা সন্তান শহীদ হয়ে গেছি জান্নাতে চলে গেছি আমিও আশায় আছি শাহাদাতের দরজা দিয়া বিনা হিসাবে জান্নাতে যাব। এরে নবীর উন্নতির দল যদি নেতার জন্য জীবন দিতে পারো তুমি যদি দলের জন্য জীবন দিতে